Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. তোমরা সকলে মিলেই WBSSC group C group D preparation করছো জানি। বিশেষ করে সবাই চিন্তিত যে নতুন নতুন যে টপিকগুলো অ্যাড অন হয়েছে group c এবং group d সিলেবাসে, সেইগুলো কোথা থেকে পড়বে, কিভাবে পড়বে, তার কারণ সকলেই এখন প্রচুরভাবে চিন্তিত। তার কারণ সবাই ভেবে নিয়েছে জানুয়ারি মাসে পরীক্ষা, তার একটা সম্ভাব্য দিনক্ষণও আমরা জেনে ফেলেছি, কিন্তু তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। ভিডিওর শুরুতেই আমি বলে দিচ্ছি, তাই হাতের কাছে তোমাদের কাছে এখন অনেকটা সময় আছে, যে সময়টা নিয়ে তুমি প্রিপারেশন করতে পারো। যদি তুমি মন দিয়ে পড়ো তাহলে এই নতুন টপিকসগুলোকে খুব সহজেই কভার করে বাকি যে টপিকসগুলো আছে সেগুলো প্র্যাকটিস করে মাত্র 30 থেকে 40 দিনেই তুমি তোমার প্রিপারেশনটাকে স্ট্রং করতে পারবে। কি করে পারবে, কোথা থেকে পড়বে, কিভাবে পড়বে, তার সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। জানার আগে অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। নতুন যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না edu hub Bangla ইউটিউব চ্যানেলকে, এবং ভালো লাগলে কমেন্টটা করতে ভুলো না। তোমাদের কি কি ডিমান্ড সব আমরা ফুলফিল করব। আমার পেছনেই তোমরা দেখতে পাচ্ছ WBSSC group C and D পরীক্ষা একেবারেই পাশ করার উপায়। আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিও সেকশনে গেলে এই ভিডিওটা দেখতে পাবে। আজ থেকে বোধহয় মাসখানেক আগে আমি এই ভিডিওটা করেছিলাম, সেটা পুরনো সিলেবাসের ওপর, সরি নতুন সিলেবাসের ওপর ভিত্তি করেও একটা ভিডিও আছে এবং পুরনো সিলেবাসের ওপর ভিত্তি করেও একটা ভিডিও আছে, 10,000-এর কাছাকাছি তার ভিউ আছে, দেখে নিতে পারো। বাট আজকে স্পেসিফিক্যালি ফোকাস করব যে নতুন টপিকগুলোকে তোমরা কোথা থেকে পড়বে। দেখো, ক্লাস 10, ক্লাস 8 এই স্ট্যান্ডার্ডের এক্সাম হলেও সিলেবাস যে পরিমাণ দিয়েছে, সব থেকে বড় ব্যাপার সিলেবাস যেভাবে দিয়েছে তাতে অনায়াসে যে কোনো বিএড বা ডিএলএড করা স্টুডেন্টের পক্ষেও পরীক্ষাটা ক্লিয়ার করা এক প্রকার চাপ হবে। আর তার থেকেও বড় কথা, ন্যাশনাল এডুকেশনাল পলিসি, জেন্ডার অ্যাওয়ারনেসের মতো টপিক আমরা ইউজিসি নেটের মতো পরীক্ষাতেও বা বিএড এর সিলেবাসগুলোতেও দেখতে পাই। তো সেইগুলো একজন group c গ্রুপ ডির স্টাফকেও আজকাল চাকরি করতে গেলে জানতে হবে। তো স্ট্যান্ডার্ডটা পরীক্ষার যে অনেক হাই হবে, এবং আমাদের যারা অনলাইন অফলাইন স্টুডেন্ট তোমরা যারা ছিলে, তোমাদেরকে আগেই বলেছিলাম যে দাঁড়াও, ধৈর্য ধরো, এখনই তোমরা মক কিনো না, এখনই প্র্যাকটিস করো না, এখনই উতলা হয়েও না। তার কারণ আমরা কিন্তু মানে ভালোভাবেই অনুমান করতে পারছি, যেহেতু পরীক্ষাটা হবে 2026-এ, পরীক্ষা স্ট্যান্ডার্ড হাই হবে এবং সিলেবাস ওরা চেঞ্জ করবেই করবে। বলার শেষও হলো না, ঠিক তার কয়েকদিনের মধ্যেই নতুন সিলেবাস দিয়ে দিল এবং সকলের মাথায় হাত, কারণ মার্কেটে বই পত্র নোট সেটা 50 টাকা, 60 টাকা, 100 টাকা সবেতে ছেয়ে গেছে, শুধুমাত্র এটা বলার জন্য যে আমরা পরীক্ষাটার জন্য মক টেস্টের অ্যারেঞ্জ করেছি, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু standard will be high, question প্যাটার্নও চেঞ্জ হবে অনেক। এবং সব থেকে অবাক ব্যাপার, এখানে একটা ভাগ্যের খেলাও থাকবে, তার কারণ নো নেগেটিভ মার্কিং। তো এটা এখনো পর্যন্ত পাওয়া খবর, বাকিটা দেখা যাক। তো এর আগে তোমাদেরকে বলে দিয়েছিলাম যে group c group d তার স্টাফের কি থাকছে বা তার পোস্ট কি থাকছে, তার ডিটেলস অ্যানালিসিস সেখানে এখানে দিয়ে দিয়েছি, এটা আলাদা করে বলছি না। এটা প্রিভিয়াস সিলেবাস, যে সিলেবাসের টোটালটাই এখনো পর্যন্ত আমাদের আছে, স্টিল now এক্সামে ইনক্লুডেড। তোমরা চাইলে একবার পজ করে দেখে নিতে পারো, এগুলো সবকিছুই আমাদের আছে। এবং সব থেকে বড় কথা, কিভাবে স্ট্র্যাটেজি, তুমি কি করে পড়বে, অর্থাৎ স্মার্ট স্ট্র্যাটেজি পড়তে হবে, মানে ফলো করে তোমাকে পড়তে হবে, এক গাদা পড়লে চলবে না, সিলেক্টিভ হাইলাইটেড এরিয়াসগুলো পড়তে হবে, ম্যাথ এবং ইংরেজি ভীষণ ভালো করে প্র্যাকটিস করতে হবে, অথেন্টিক সোর্স থেকে, বিশেষ করে লিমিট সোর্স রেখে, মানে লিমিটেড সোর্স রেখে পড়াশোনা করতে হবে, একটাই সোর্স ফলো করতে হবে এবং সব থেকে বড় কথা রিভিশন করতে হবে রেগুলার বেসিসে এবং খুব স্পিডে পড়তে হবে, স্মার্টলি পড়তে হবে। এইবার তোমাদের সকলের মাথায় নিশ্চয়ই একটা চিন্তা হয়ে গেছে যে আলটিমেটলি যে কিভাবে আমরা পরীক্ষাটা ক্লিয়ার করব। তার কারণ হচ্ছে এই নতুন টপিকগুলোর ওপর আমরা প্রত্যেকদিন ইউটিউবে নানা রকমের এমসিকিউ সিরিজ দেখছি, কেউ জেন্ডার অ্যাওয়ারনেসের এমসিকিউ সিরিজ করাচ্ছেন, কেউ এনইপির সিরিজ করাচ্ছেন, কেউ আবার কালচারের সিরিজ করাচ্ছেন। ওয়েল অ্যান্ড গুড, সবাই সবার মতো করে করাচ্ছে, কিন্তু তোমার কনসেপ্টটা যদি ক্লিয়ার না থাকে সেক্ষেত্রে তুমি পড়াশোনাটা করবে কোত্থেকে? দেখো, ন্যাশনাল এডুকেশনাল পলিসি 2020, তুমি কোথাও থেকে যদি সাহায্য না পাও গুগলে টাইপ করো, তোমাকে বিস্তারিত পেপার বা বিভিন্ন ইউনিভার্সিটির রিসার্চ স্কলারদের পেপারও তোমাকে দিয়ে দেবে। আমরাও সার্চ করেছিলাম, আমরাও পেয়েছি, কিন্তু স্টুডেন্টরা বিধ্বস্ত, তার কারণ যে তারা কি করে সেখানটা থেকে পড়বে। এবার culture of West Bengal and as well as India, প্রচুর বই, অনেকে তো বলে দিচ্ছি ইউপিএসসির বই, আর্ট অ্যান্ড কালচারের বই তুলে পড়া শুরু করো, জানা অজানা পশ্চিমবঙ্গ বই তুলে পড়া শুরু করো। ভাই এত বড় সিলেবাস, কোনগুলো আসবে, কোথা থেকে আসবে সেটাও কেউ জানে না। তারপরে তো অ্যারিথমেটিক, ইংলিশ, তার সাথে সাথে এবার রিজনিং এর, বিশেষ করে পিক্টোরিয়াল রিজনিং যেগুলো হয়, মিরর ইমেজ থেকে শুরু করে ছক্কা থেকে শুরু করে সবকিছু মিলিয়ে এখন কিন্তু এক্সামের স্ট্যান্ডার্ডটা করে দিয়েছে হাই। এই হচ্ছে তার বিস্তারিত সিলেবাসের কিন্তু নমুনা। এই পুরো সিলেবাসটা কিন্তু তোমাদেরকে কভার করতে হবে। আমি খুব ভালো করে জানি যারা গ্রুপ সির ফর্ম ফিল আপ করেছে তারা গ্রুপ ডিরও ফর্ম ফিল আপ করেছে, আর ফর্ম ফিল আপ নিয়ে প্রচুর ধোঁয়াশা হয়েছিল, আর একটা বড় অ্যামাউন্ট প্রায় 400-র কাছাকাছি টাকা লেগেছে ফর্ম ফিল আপ করতে। তো সুতরাং পরীক্ষাটা দিয়ে চাকরিটা তোমাকে পেতেই হবে। বিশেষ করে কঠিন হয়ে দাঁড়িয়েছে যে টপিকগুলো, gender awareness, elementary knowledge about the tradition and contemporary popular culture of India, আবার এখানে দেখো গ্রুপ ডির পোস্টে popular culture of West Bengal, তার সাথে আবার দিয়েছে নলেজ অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন, তার সাথে NEP at the school level and school level education, তারপরে আছে gender awareness, current economic affairs, environment awareness মানে পরিবেশ পরিচিতি, বেসিক কম্পিউটার নলেজ তো আগেই ছিল, তার সাথে অ্যাড অন হয়েছে innovation and invention in science. অনেকটা গন্ধ পাচ্ছ না যে এসএসসি, এমটিএস বা সিএইচএসএল এর কাছাকাছি টপিক, কারণ এসএসসি, এমটিএস বা সিএইচএসএল এ এই টপিকগুলো প্রচুর পরিমাণে থাকে। তারপরে বেড়ে গেছে কারেন্ট অ্যাফেয়ার্সের ভীষণ পরিমাণে গুরুত্ব। তারপরে দেখো রিজনিং এ দিয়েছে pictorial series sequence, classification of similar words, out of 4 options odd one out, propose মানে প্রিপোজ মানে সরি ইংলিশে প্রিপোজিশন, এটা প্রপোর্শন ট্রু অ্যান্ড ফলস, বিশেষ করে কোনটা ট্রু সেন্টেন্স কোনটা ফলস সেন্টেন্স, 1, 2 and 3 এগুলো মেলানো, পাজল ম্যাচিং থেকে শুরু করে সমস্ত জিনিসগুলো কিন্তু এর মধ্যে থাকবে। আবার গ্রুপ ডিতে the field of sports in India, elementary computer literacy. তোমার কি মনে হয় এই জিনিসগুলো এত বড় সিলেবাস তুমি একা রেডি করে উঠতে পারবে? যারা একা রেডি করে উঠতে পারছো তাদেরকে তো কুর্নিশ জানাই, কিন্তু যাদের মনে হচ্ছে যে একটা সাহায্যের হাত প্রয়োজন, চলো একবার কি কি পড়তে হবে সেটা একবার দেখি। দেখো এখানে সর্বপ্রথম আমি যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ন্যাশনাল এডুকেশনাল পলিসি 2020, তার বেশ কিছু ফিচার্স। দেখো সহজ করে পড়তে গেলে এই রকম ভাবে পড়াটা খুব জরুরি, বিশেষ করে ওই যে দেখো না অডিও ভিজুয়াল পড়াশোনা ভীষণ জরুরি। এই ন্যাশনাল এডুকেশন পলিসি স্কুল এডুকেশনের এই ফিচার্সগুলো হচ্ছে important. Project base আর এনকোয়ারি বেস লার্নিং, টেকনোলজি এডুকেশনে বাড়ানো হয়েছে, যার জন্য সিলেবাসে সায়েন্স অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি দেওয়া হয়েছে। Constructivist approach to learning, inclusive education, problem solving, hands on learning, active learning, highly trained educators, holistic and physical growth, socio-emotional growth, multidisciplinary curriculum, multilingualism and mother tongue as a medium of instruction, holistic evaluation and assessment. এইগুলো হচ্ছে ন্যাশনাল এডুকেশন পলিসির 2020 স্কুল সেগমেন্টগুলোর হাইলাইটেড পয়েন্ট। তোমার মাথা গুলিয়ে গেছে, আমি খুব ভালো করে জানি। তুমি এখন ভাবছো ম্যাম বুঝলাম তো সবই, দেখলাম তো সবই, পড়বোটা কি? তাহলে এই যে পড়তে হবে তোমাকে এগুলো। Early childhood care and education ECCE, 3 থেকে 6 বছর বয়সী শিশুদের প্রি প্রাইমারি শিক্ষা স্কুলের অংশ হবে। বয়স অনুযায়ী খেলাধুলা কার্যকলাপের মাধ্যমে শেখানো হবে। পাঠ্যক্রম শিক্ষাদান, মাতৃভাষায় শিক্ষা, ক্লাস 5 পর্যন্ত ম্যান্ডেটারি মাতৃভাষায় শিক্ষা, পাশাপাশি অন্যান্য ভাষা শেখার সুযোগ, প্রযুক্তির ব্যবহার, শিক্ষক প্রশিক্ষণ, প্রি সার্ভিস ট্রেনিং করাতে হবে। এই জিনিসগুলো হচ্ছে এই সাবজেক্টটার একটা কোর পার্ট। আচ্ছা, এবার তোমার মনে হচ্ছে একবার যে একটু দেখি যে আমরা আর্ট অ্যান্ড কালচার কি করে পড়বো। আর্ট অ্যান্ড কালচারটা বেসিক্যালি আমরা কি করে পড়বো, তাহলে চলো একটা নমুনা দেখাই। এই হচ্ছে আমাদের আর্ট অ্যান্ড কালচারের নোটস, এই হচ্ছে পুরোটা আর্ট অ্যান্ড কালচারের নোটস আমরা রেডি করেছি। এখানে 250 কোশ্চেনের কাছাকাছি রেডি করা আছে। এর সাথে সাথে তোমরা পিক্টোরিয়াল ইমেজও পেতে থাকবে। শুধু তাই নয়, দেখিয়ে দিচ্ছি কি ধরনের কোশ্চেন। মাইহার ঘরানা প্রতিষ্ঠা করেন কে? Answer B, that is Alauddin Khan. এই ধরনের স্ট্যান্ডার্ড প্রশ্ন। এবার তুমি বলবে ম্যাম আপনি এই ধরনের স্ট্যান্ডার্ড প্রশ্ন কোত্থেকে পেয়েছেন, আপনি আইডিয়া কোত্থেকে পেলেন? পশ্চিমবঙ্গে তো এরকম পরীক্ষা আগে কখনো হয়নি, তাহলে মানে এরকম ধরনের সিলেবাস তো আমরা আগে কখনো দেখিনি, তাহলে কি করে আপনি এই জিনিসটা করলেন? তাহলে আমরা বলি যে আমরা বিভিন্ন স্টেটের এই লেভেলের এক্সামগুলোর থেকে কোশ্চেনগুলোর আইডিয়া পেয়েছি এবং কোশ্চেনগুলোর আইডিয়া তুলেছি। এটা আর্ট অ্যান্ড কালচারের দেখালাম। এরকম প্রত্যেকটা টপিকের বিশেষ করে 500 কারেন্ট অ্যাফেয়ার্স একদম স্ট্যান্ডার্ড আমরা রেডি করেছি, যেটা তোমার এমটিএস, সিএইচএসএল, সিজিএল সমস্ত পরীক্ষায় লাগবে, এমনকি WBCS পরীক্ষাতেও লাগবে। শুধু তাই নয়, জেন্ডার অ্যাওয়ারনেস থেকে শুরু করে সাবজেক্ট অনুযায়ী যা যা দেখলে তার সমস্ত কিছুটা আমরা তৈরি করেছি। এবার তুমি বলবে সব জিনিস একেবারে রেডি করতে গেলে এখন মার্কেটে ঘুরলে তো সবাই 2000, কেউ 1500, কেউ 1000, কেউ 900 এরকম করে দাম ধরছে। তার সাথে তারা কি করছে, পিপিটিতে নোটস দিয়ে দিচ্ছে, অর্থাৎ পিপিটি করে পড়াচ্ছে এবং নোটস দিয়ে দিচ্ছে। শুধু তাই নয়, অনেকে একটা বুকলেট ধরিয়ে দিচ্ছে, অনেকে শুধু এমসিকিউ দিয়ে দিচ্ছে, অনেকে শুধু কিছু নোটস দিচ্ছে, বোঝাচ্ছে না কিছুই, বুঝতে পারছে না কিছুই, হাইলাইটেড এরিয়াস কোনগুলো হবে সেগুলোও ধরতে পারছে না। এই সম্পূর্ণ সলিউশনটা আমরা নিয়ে চলে এসেছি এই একটা প্যাকেজে, যেটার নাম হচ্ছে WBSSC Group CD, সম্পূর্ণ সাজেশন বাংলা এবং ইংরেজি ভাষায়, অল টোটাল টপিক। এই পুরো বিষয়টা তোমাদেরকে আমরা করাবো মাত্র 40 থেকে 45 দিনে। অর্থাৎ আজকে যে মুহূর্ত থেকে তুমি ভিডিওটা দেখছো, অফারটা সেই মুহূর্ত থেকেই শুরু। এই পুরো বিষয়টা তুমি পেয়ে যাচ্ছ মাত্র 549 টাকায়। কত? 549। আমার মনে হয় না এর থেকে কমে তোমাকে কেউ দিতে পারবে। আর কোয়ালিটি আমাদের ডেমো নোটস, কোন নাম্বারে মেসেজ করবে ভালো করে লেখা আছে দেখো, 6290593827, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে যে ম্যাম আপনাদের ডেমো নোটস দেখতে চাই, যেরকম আর্ট অ্যান্ড কালচারের নোটস দেখেছেন ওরকম বাকি কিছু সাবজেক্টের আমরা ডেমো নোটস দিয়ে দেবো, নিজেই কোয়ালিটি বিচার করবে, তারপর নিজেই কিনবে। এই 549 টাকায় তুমি কি পাবে যে এই 549 টাকা তুমি খরচ করবে? আজকাল যারা বিবাহিত পুরুষ রয়েছেন, যারা হয়তো আমার ভিডিওটা দেখছেন, রিসেন্টলি আমি একজনের কাছ থেকে খবর পেলাম তিনি তার ওয়াইফকে ফর্মটা ফিল আপ করিয়ে দিয়েছেন এবং বাড়িতে বই কিনে এনে দিয়ে বলেছেন যে তুমি পড়ো। তিনি আমাদের ক্লাস দেখে আমাদেরকে ফোন করেছিলেন। তা আমি বলতে চাইছি স্যার, আপনি বাজারে গিয়ে আপনার স্ত্রীর জন্য একটা ভালো শাড়ি কিনতে গেলেও সেটা 1000 টাকা লাগে, কিন্তু এই 549 টাকায় যদি আপনার স্ত্রী চাকরি পেতে পারে তাহলে আপনার থেকে খুশি আর পৃথিবীতে কেউ হবে না। তার কারণ সেই শাড়ির বদলে দেখা গেল আপনি কোনোদিন পাঞ্জাবিও গিফট পেতে পারেন আপনার স্ত্রীর ইনকাম করা বা স্ত্রীর রোজগারে বা স্ত্রীর বেতনে। এটা তো গেল একটা দিক। তাছাড়াও প্রচুর স্টুডেন্টরা ওয়েট করে আছে যারা শুধুমাত্র এই পরীক্ষাটা পাশ করে একটা group c group d চাকরি পাবে, কারণ তাদের বয়সটাও অনেক হয়ে গেছে। এই পুরো বিষয়টা মাত্র 549-এ কি কি পাবে? বাংলা ইংলিশ দুটো ভাষাতেই সাজেশন পাবে, 25টা ফুল লেন্থ মক টেস্ট পাবে, সম্পূর্ণ সব টপিকের উপর পিডিএফ মেটেরিয়াল পাবে, হাইলাইটেড কোন জোনসগুলো সেগুলো আমরা বলে দেব। তাছাড়া টানা 40 দিন তোমরা প্রত্যেক দিন পেয়ে যাবে WBSSC group C group ডির প্রত্যেকটা টপিকের উপর ধরে ধরে ডাউট ক্লিয়ারিং এবং কনসেপ্ট ক্লিয়ারিং ক্লাস এবং তার রেকর্ডেড ভার্সন। এবং কোথায় হবে? আমাদের edu hub Bangla অ্যাপে হবে।
সেটা, এবং কিছু কিছু ডাউট ক্লিয়ারিং সেশন আমরা জি মিটেও নেব, তার রেকর্ডিংও থাকবে। শুধু তাই নয়, নতুন সিলেবাস অনুযায়ী লাইভ ক্লাস হবে, প্রতিদিন মক টেস্ট প্র্যাকটিস হবে এবং প্রতিদিন ছোট ছোট মক টেস্ট প্র্যাকটিস করার সাথে 25টা ফুল লেন্থ, গ্রুপ সির 15টা, গ্রুপ ডির 10টা, 25টা full length mock test answer সহ তোমরা পাবে। যারা আমাদের বেলঘরিয়া এবং বনগাঁর সেন্টারে এসে মক টেস্ট দিতে চাও তাদের জন্যও এই সেম ব্যবস্থাটাই আমাদের থাকছে এবং তারা মক টেস্ট কিন্তু দেওয়া শুরু করেছে। শুধু তাই নয়, এই প্রত্যেকটা টপিকের ওপর ইবুক অ্যান্ড পিডিএফ মেটেরিয়াল, মানে যেটা পিডিএফ মেটেরিয়ালটাকে আমরা ইবুকের মাধ্যমে পাসওয়ার্ড প্রোটেক্টেড দেবো, মানে নোটস, তোমার নোটস তুমিই দেখবে, পৃথিবীর আর কেউ দেখবে না। এবং সব থেকে বড় কথা, প্রচুর কোয়েশ্চেন, 3500+ কোয়েশ্চেন আমরা এর মধ্যে রেডি করেছি এবং এই পুরো ব্যাপারটার জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, তারপরে এই কিউআর কোডে পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাকে অ্যাড করা হবে। সেই গ্রুপে ক্লাসের নোটিশ, ক্লাসের সাথে সাথে সমস্ত নোটস, মনে রাখবে পিপিটিওয়ালা নোটস আমরা দিচ্ছি না, পিপিটিওয়ালা নোটস তো আমরা দেবই, তার সাথে সাথে আমরা যেরকম স্যাম্পেল তোমাদেরকে দেখালাম আর্ট অ্যান্ড কালচারের, ওরকম প্রত্যেকটা টপিক, ন্যাশনাল এডুকেশনাল পলিসি থেকে শুরু করে জেন্ডার অ্যাওয়ারনেস থেকে শুরু করে কম্পিউটার কালচার, প্রত্যেকটা টপিক আমরা ইবুক পিডিএফ আকারে আমরা তোমাকে দেবো, যাতে তোমরা সেটাকে প্রিন্ট আউটও করতে পারো, যাতে তোমরা সেটাকে প্রিন্ট আউট করেও বাড়িতে পড়তে পারো অ্যান্ড মক টেস্টও। তো এই পুরো প্যাকেজটা নিতে গেলে অবশ্যই 6290593827 এই নাম্বারে কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। কিউআর মানে পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দিলে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সকলে ভালো থেকো। তোমাদের যদি WBSSC group C group ডির ফ্রি ক্লাস চাই, এই ভিডিওর নিচে কমেন্ট করো। আমাদের ফ্রি ব্যাচ একটা রয়েছে WBSSC group C group D, তার লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো এই ভিডিওর কমেন্ট সেকশনে, গিয়ে জয়েন করে যাবতীয় প্রশ্ন জিজ্ঞেস করতে পারো। Thank you, thank you so much. Share করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।